আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। সবাইকে নতুন একটা ভিডিওতে আবার হচ্ছে welcome করছি। আপনারা যারা সিমের M B minute offer buy sell business করতে চাচ্ছেন অথবা আপনারা নিজেদের জন্য কম খরচে বা কম টাকায় এমবি মিনিট কিনতে যাচ্ছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটা দুর্দান্ত একটা ভিডিও হতে চলেছে। কারণ আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে এইরকমই একটা ট্রাস্টেড অ্যাপস শেয়ার করতে চলেছি, যে অ্যাপসের মাধ্যমে আপনারা বাংলাদেশের যতগুলো সিম কোম্পানি আছে প্রত্যেকটা সিম কোম্পানির যে এমবি মিনিট অফারগুলো আছে খুবই সাশ্রয়ী মূল্যে আপনারা হচ্ছে অফার এখানে পেয়ে যাবেন এবং এই অফারগুলোই আপনারা নিজেদের জন্য ব্যবহার করতে পারবেন, চাইলে হচ্ছে আপনারা অন্যদের কাছে সেল করে প্রতি মাসে ভালো পরিমাণ একটা টাকা জেনারেট করতে পারবেন। সো আজকে যে অ্যাপসটা আপনাদের সাথে আমি রিভিউ করতে চলেছি এই অ্যাপসটির নাম হচ্ছে রোজগার টেলিকম। খুবই চমৎকার একটি অ্যাপস এবং এই অ্যাপসটি রিভিউ করার আগে আমরা প্রথমে এই অ্যাপসের অ্যাডমিন সম্পর্কে আমরা হচ্ছে জেনে নিব।
রোজগার টেলিকম, চমৎকার এই টেলিকমের যিনি অ্যাডমিন রয়েছে, আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমি হচ্ছে তার অফিসিয়াল যে ইউটিউব চ্যানেলটি আছে সেখানে রয়েছি। জাস্ট ইউটিউবে এসে যদি আপনারা সার্চ করেন আবদুল্লাহ ভাটি অফিসিয়াল লিখে, তাহলে আপনারা হচ্ছে এই চ্যানেলটি পেয়ে যাবেন। এখানে আসার পরে আপনারা মোর অপশনে যদি ক্লিক করেন অথবা আপনার ফোন থেকে ট্যাপ করেন, তাহলে তার সম্পর্কে ডিটেলস তথ্য আপনারা এখানে পেয়ে যাবেন। তার পরিচয় এখানে দেওয়া রয়েছে, তার নাম, পিতার নাম এবং হচ্ছে তার ঠিকানা এবং তার যাবতীয় অ্যাক্টিভিটিসগুলো এখানে কিন্তু উল্লেখ করা আছে। সো খুবই সহজে আপনারা অ্যাডমিনের ডিটেলস তথ্য এখানে পেয়ে যাবেন। নিচের দিকে চলে আসলে ফেসবুক লিঙ্ক পাবেন। অত্যন্ত বিনয়ী এবং খুবই ট্রাস্টেড একজন পার্সন। আমি ব্যক্তিগতভাবে ওনার সাথে কথা বলেছি, যোগাযোগ করেছি। সো আমার কাছে মনে হয়েছে অনলাইনে আপনারা যারা হচ্ছে এই ধরনের টেলিকম বিজনেস নিয়ে কাজ করতে চান, আপনারা হচ্ছে এই রোজগার টেলিকম এই অ্যাপসটি নিয়ে আপনারা হচ্ছে বিজনেস শুরু করতে পারেন।
অ্যাপসটি ইনস্টল করার আগে আপনাদের জন্য একটি গিভওয়ে রয়েছে। যারা আপনারা আমার এই ভিডিও দেখে এই অ্যাপসে হচ্ছে আপনারা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন তাদের জন্য থাকছে একদম সম্পূর্ণ ক্যাশব্যাক। ক্যাশব্যাক পেতে হলে আপনাকে কিছু কাজ করতে হবে, যেটা হচ্ছে আপনারা যারা আমার ভিডিওটা দেখছেন একটা স্ক্রিনশট নিয়ে নেবেন যে আপনি আমার ভিডিওটা দেখেছেন। দেন আপনি এই অ্যাপসে হচ্ছে অ্যাকাউন্ট সাইন আপ করবেন। সাইন আপ করার পরে আপনার অ্যাকাউন্টের যে ডিটেলস আছে সেটা এবং হচ্ছে আপনি যে স্ক্রিনশটটা নিয়েছেন এই স্ক্রিনশটটা নিয়ে আমার ভিডিওর থাকা ডিসক্রিপশনে অ্যাডমিনের আপনারা হচ্ছে হোয়াটসঅ্যাপের নাম্বার পেয়ে যাবেন বা গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে গিয়ে আপনারা হচ্ছে এই তথ্যগুলো দিয়ে দেবেন। এরপর অ্যাডমিন লটারির মাধ্যমে দশ লেভেলের দশ জনকে হচ্ছে সম্পূর্ণ টাকাটাই হচ্ছে ক্যাশব্যাক করে দিবে, যে টাকাটা দিয়ে আপনারা হচ্ছে অ্যাকাউন্টটা ক্রিয়েট করবেন এখানে। সো এটা আপনাদের জন্য হচ্ছে গিভওয়ে আজকের এই ভিডিওর জন্য। সো ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। আর এখন আমরা আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে আপনারা এই অ্যাপসে একটা অ্যাকাউন্ট সাইন আপ করতে পারেন। রোজগার টেলিকম এই অ্যাপসটা আপনারা ইনস্টল করে নেবেন প্রথমে। এর জন্য আপনারা আপনাদের ফোন থেকে প্লে স্টোরে চলে আসবেন। গুগল প্লে স্টোরে চলে আসার পরে আপনারা যদি হচ্ছে সার্চ করেন রোজগার টেলিকম লিখে, আমি এখানে লিখছি হচ্ছে রোজগার টেলিকম। সো রোজগার টেলিকম লেখার পর আপনারা দেখতে পাচ্ছেন একদম সবার উপরের দিকে চলে এসেছে রোজগার টেলিকম। সো এই যে অ্যাপসটি রোজগার টেলিকম, এইটা আপনাদেরকে হচ্ছে ইনস্টল করে নিতে হবে। তো আমরা এখান থেকে অ্যাপসটা ইনস্টল করে নিই। অ্যাপসটি ইনস্টল করা হয়ে গেলে আমরা জাস্ট হচ্ছে অ্যাপসটাকে এখান থেকে ওপেন করে নিব। দেখতে পাচ্ছেন যে অ্যাপসটি কিন্তু ওপেন হয়ে গিয়েছে। খুবই চমৎকার একটা ইন্টারফেস আমরা এই অ্যাপসের এখানে দেখতে পাচ্ছি। প্রথমেই আমরা এখান থেকে রেজিস্টার আ নিউ অ্যাকাউন্ট এই অপশনটাতে হচ্ছে ট্যাপ করব একটা নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য। সো আমরা হচ্ছে এইখানে জাস্ট রেজিস্টার এ নিউ অ্যাকাউন্টে ট্যাপ করলাম। এই ফিল্ডে আপনি আপনার তথ্যগুলো দিয়ে দিবেন। আপনাকে প্রথমে দিতে হবে আপনার নাম, এখানটাতে আপনি আপনার মোবাইল নাম্বার দিবেন, যে নাম্বারটা অ্যাক্টিভ থাকে, যেটা আপনি ব্যবহার করেন, যেটা দিয়ে আপনার বিকাশ বা রকেট অ্যাকাউন্ট করা আছে। সো এই নাম্বারটা আপনারা এখানে দেওয়ার চেষ্টা করবেন। তারপর আপনি আপনার ইমেল অ্যাড্রেস দিবেন, আপনার ন্যাশনাল আইডি কার্ডের নাম্বার দিবেন, আপনার ডেট অফ বার্থ দিবেন, একটা পাসওয়ার্ড আপনাকে এখানে দিতে হবে এবং আপনাকে একটা পিন দিতে হবে। ওকে, সো আপনি এখানে একটা পিন দিবেন। এগুলো আপনারা জানেন অলরেডি, এর আগে হয়তো অনেকে অনেক অ্যাপস ব্যবহার করেছেন বা যারা নতুন ব্যবহার করছেন তাদের জন্য বলছি আপনি পাসওয়ার্ড এবং পিনটা খুব যত্ন সহকারে দিবেন যেন এটা আপনি মনে রাখতে পারেন। ওকে, তারপর আপনাকে এখানে ডিভিশন সিলেক্ট করতে হবে এবং এইখানে দেখেন যে আপনি কোন অ্যাকাউন্টটা নেবেন। ওকে, সো আমরা যদি এখানে ট্যাপ করি, দেখেন বিভিন্ন ধরনের অ্যাকাউন্ট আছে এবং বিভিন্ন অ্যাকাউন্টের বিভিন্ন ধরনের চার্জ আছে। সো আপনি যদি গোল্ড অ্যাকাউন্ট নেন তাহলে আপনার এটার জন্য চার্জ পড়বে হচ্ছে পনেরোশো টাকা, ভিআইপি অ্যাকাউন্ট নিলে আপনার চার্জ পড়বে হচ্ছে তেরোশো টাকা, প্যারেন্ট অ্যাকাউন্ট নিলে চার্জ পড়বে এক হাজার টাকা। আপনি যদি এজেন্ট অ্যাকাউন্ট নিয়ে বিজনেস রান করতে চান তাহলে চার্জ পড়বে হচ্ছে আটশো টাকা এবং আপনি যদি হচ্ছে সাব অ্যাডমিন নিয়ে বিজনেস করতে চান তাহলে সাতশো টাকা। এরপর হাউসের প্রাইস হচ্ছে ছয়শো, ডিজিএম নিলে পাঁচশো, ডিলার নিলে আপনি হচ্ছে চারশো, সেলার নিলে তিনশো টাকা এবং রিটেলার নিলে আপনি হচ্ছে দুইশো টাকা দিয়ে একটা রিটেলার অ্যাকাউন্ট আপনারা হচ্ছে ক্রিয়েট করতে পারেন। সো এখন আমরা সাইন আপ প্রসেসটা দেখি। আমরা চলে আসি এখানে। দেন এখান থেকে আপনি সকল তথ্যগুলো দেওয়া হয়ে গেলে রেজিস্টার আর নিউ অ্যাকাউন্ট এই অপশনটাতে হচ্ছে আপনি ট্যাপ করবেন। তো আমি এখানে তথ্যগুলো দিয়ে তারপর হচ্ছে রেজিস্টার নিউ অ্যাকাউন্টে ট্যাপ করে দেখাচ্ছি। সকল তথ্য দেওয়া হয়ে গেলে এখানে আপনার অ্যাকাউন্টের ধরনটা সিলেক্ট করবেন। তো আমি আপনাদেরকে সাজেস্ট করবো আপনারা গোল্ড অ্যাকাউন্টটা এখান থেকে নিয়ে ব্যবহার করার জন্য। এখানে আরও অনেকগুলো লেভেল আছে, আপনারা যে অ্যাকাউন্ট নিতে চান তো সেটা আপনারা এখান থেকে নিতে পারবেন। আমি এখান থেকে এখন একটা সেলার অ্যাকাউন্ট ক্রিয়েট করে আপনাদেরকে দেখাচ্ছি। তো সেলার অ্যাকাউন্ট সিলেক্ট করলাম, সিলেক্ট করার পর রেজিস্টার নিউ অ্যাকাউন্টে আমি হচ্ছে ট্যাপ করলাম।
ওকে, দেখতে পাচ্ছেন আমাদের অ্যাকাউন্টের জন্য যে চার্জটা ছিল সেটা এখানে পেমেন্ট করতে বলছে। আমাদের অ্যাকাউন্টের জন্য চার্জ ছিল হচ্ছে তিনশো টাকা, আমরা সেলার অ্যাকাউন্ট সিলেক্ট করেছিলাম। তো এখন আমাদেরকে পেমেন্ট করতে হবে। তো এর জন্য আমি do payment এই অপশনটাতে যাব। ডো পেমেন্টে চলে আসার পরে আপনি এখানে দেখতে পাচ্ছেন রকেট এবং বিকাশ পার্সোনাল দুইটা অপশন দেখাচ্ছে। সো আপনি যেটার মাধ্যমে পেমেন্ট করবেন, লাইক আপনি যদি বিকাশের মাধ্যমে পেমেন্ট করেন তো আপনি হচ্ছে এখান থেকে বিকাশটা হচ্ছে ট্যাপ করবেন। তো আমি বিকাশে ট্যাপ করলাম। এখন চলে আসছে আপনি কত টাকা পেমেন্ট করবেন। সো আমাদের যেহেতু তিনশো টাকা পে করতে হবে আমরা এখানে লিখে দিব হচ্ছে তিনশো। তারপর আমরা আবারও নেক্সট বাটনে ট্যাপ করব।
ওকে, এখন আমাদেরকে পেমেন্ট করতে হবে। তো কীভাবে পেমেন্ট করবেন আপনি এখানে দেখতে পাচ্ছেন স্টেপগুলো দেওয়া আছে। প্রথমেই আপনাকে যেটা করতে হবে, আপনাকে বিকাশের যে নম্বরটা আছে সেটাকে আপনাকে কপি করে নিতে হবে। তো আমরা এখান থেকে এই যে বিকাশের নাম্বারটা আছে এই নাম্বারটা এখান থেকে কপি করব। সো আমি এখান থেকে এই নাম্বারটার এখানে কপি করে নিলাম। নাম্বারটি কপি হয়ে গিয়েছে। এখন এই নাম্বারটা আমাকে হচ্ছে বিকাশে গিয়ে সেন্ড মানি করতে হবে এই নাম্বারে তিনশো টাকা। তারপরে যে ট্রানজ্যাকশন আইডিটা পাবো সেটা এনে এখানে আমাকে বসিয়ে দিতে হবে। তো আমি এই কাজটা করে আসছি। বিকাশ থেকে টাকাটা ট্রানজ্যাকশন করার পর আপনি দেখতে পাচ্ছেন যে এখানে একটা ট্রানজ্যাকশন আইডি আছে। বিকাশ অ্যাপসে আপনারা এটা পেয়ে যাবেন অথবা আপনাদের ফোনের এস এম এসে চলে আসবে। তো আমরা এই ট্রানজ্যাকশন আইডিটা এখান থেকে কপি করে নেব। আমাদের নাম্বারটি কপি হয়ে গেছে। সো আমরা চলে আসি আমাদের অ্যাপসে। এইখানে আমাদেরকে ট্রানজ্যাকশন আইডিটা দিয়ে দিতে হবে। তো আমরা এখানে ট্রানজ্যাকশন আইডিটা দিয়ে দিলাম। এবার আমরা নিচে চলে আসবো, এখান থেকে ভেরিফাই ট্যাপ করব।
আমাদের পেমেন্ট কিন্তু সাকসেসফুলি হয়ে গিয়েছে এবং আমাদের অ্যাকাউন্টও কিন্তু কনফার্মেশন হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অ্যাপসটা ওপেন করার সাথে সাথে কিন্তু খুবই চমৎকার একটা ইন্টারফেস চলে এসেছে এবং প্রথমেই নোটিশ চলে আসছে। তো আপনারা হচ্ছে প্রথমে এখান থেকে কাজ শিখে নেবেন যে কিভাবে কি করবেন। তাদের ইউটিউবে গেলে এখানে দেখেন ইউটিউবের লিঙ্ক দেওয়া আছে, আপনি ক্লিক করে ইউটিউবে ভিডিওটা দেখে নেবেন, তাহলে আপনি একদম ডিটেলস বুঝতে পেরে যাবেন যারা একদম নতুন তাদের জন্য। ওকে, সো আমরা এখান থেকে এটা ক্লোজ করে দিই। ওকে, আমরা এখন এখানে ফিচারগুলো একটু চেক করি। আপনি ব্যালেন্স চেক করতে চাইলে এখানে ট্যাপ ফর ব্যালেন্স অপশনটা দেখতে পাচ্ছেন, এখানে ট্যাপ করলে আপনার ব্যালেন্স দেখাবে। এই মুহূর্তে এই অ্যাকাউন্টে কোনো ব্যালেন্স নেই। এরপর আপনি এখানটাতে দেখতে পাচ্ছেন সবার উপরের দিকে থ্রি ডট মেনু আছে। আপনি থ্রি ডট মেনুতে যদি ট্যাপ করেন আপনার সকল মেনু অপশনগুলো এখানে আপনি পেয়ে যাবেন। আপনি চাইলে আপনার পিন চেঞ্জ করতে পারবেন, পাসওয়ার্ড চেঞ্জ করতে পারবেন, সকল অপশনগুলো এখানে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন। এবং এখানে হিস্ট্রি অপশন আছে। সো আপনি হিস্ট্রি অপশন থেকে আপনার যে রিচার্জ হিস্ট্রি এগুলো আপনি হচ্ছে চেক করতে পারবেন। সো এখানে রিচার্জ অ্যান্ড যে সার্ভিসগুলো আছে আপনি দেখতে পাচ্ছেন পার্শিয়ালভাবে সব আলাদা আলাদা করে দেওয়া আছে। তো আপনি এগুলো এখান থেকে চেক করে নিতে পারবেন, অথবা আপনি এখান থেকে অল হিস্ট্রিতে গেলে সকল হিস্ট্রিগুলো এখানে দেখাবে। তো এখানে আসলে এই মুহূর্তে কোনো অ্যাক্টিভিটিস নেই, that's why কোনো হিস্ট্রি দেখাচ্ছে না। তো আপনার কাজ হচ্ছে এই অ্যাপসটাতে অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়ে গেলে এখানে অ্যাড ব্যালেন্স করে নেবেন। অ্যাড ব্যালেন্স করার নিয়মটা একই রকম, যেভাবে আপনি অ্যাকাউন্ট ক্রিয়েট করেছেন বিকাশে পেমেন্ট করার মাধ্যমে ঠিক একইভাবে করতে পারবেন। আমি দেখিয়ে দিচ্ছি। সো এখান থেকে আপনি চলে আসবেন হচ্ছে অ্যাড ব্যালেন্স যে অপশনটা এখানে দেখতে পাচ্ছেন, এই অ্যাড ব্যালেন্সে যাবেন। দেন এখান থেকে মেইন ট্যাপ করবেন, তারপর এখান থেকে কনফার্মে আপনি হচ্ছে ট্যাপ করবেন। সো আমি এখানে কনফার্মে ট্যাপ করার পর আপনি এখানটাতে দেখতে পাবেন ঠিক আগের মতোই অপশনগুলো চলে এসেছে। সো আমরা এখানটাতে দেখতে পাচ্ছি হচ্ছে যে রকেট এবং হচ্ছে বিকাশ রয়েছে। সো আপনি বিকাশের মাধ্যমে যদি পেমেন্ট করতে চান তাহলে আপনি এখান থেকে বিকাশে ট্যাপ করবেন। ঠিক আগের মতোই যেভাবে আপনি হচ্ছে অ্যাকাউন্ট করার সময় টাকাটা পে করেছেন ঠিক একইভাবে দেখেন অপশনগুলো চলে এসেছে। শুধু আপনাকে এখানে অ্যামাউন্ট দিতে হবে, নেক্সট করতে হবে, তারপর আপনি বিকাশ অ্যাপসে গিয়ে এখান থেকে যে নাম্বারটা পাবেন সেটাতে টাকা পাঠিয়ে ট্রানজ্যাকশন আইডি নিয়ে সেখানে জাস্ট হচ্ছে আপনি অ্যাড করে দিলেই আপনার ব্যালেন্সটা হচ্ছে অ্যাড হয়ে যাবে। সো আমি এটা আর আপনাদেরকে নতুন করে করে দেখালাম না, আমরা আবারও ব্যাকে চলে আসি। ওকে, এটা হচ্ছে আপনার অ্যাড ব্যালেন্স আপনি কিভাবে করতে পারেন। এখন কথা হচ্ছে আপনি এখান থেকে কিভাবে
রিচার্জ করবেন, কিভাবে ড্রাইভ অফার সেল করবেন। তো আপনি এখানে সবার নিচে দেখেন কিছু কুইক মেনু আছে। সো এখানটাতে আপনি দেখতে পাচ্ছেন রিচার্জ, তারপরে হোম মেনু, দেন হচ্ছে টালি খাতার অপশনটাও কিন্তু এখানে রয়েছে। সো আমরা একটু রিচার্জে ট্যাপ করি। এখান থেকে রিচার্জে ট্যাপ করলাম। রিচার্জে ট্যাপ করার পর আপনি এখান থেকে দেখেন রিচার্জ, তারপর হচ্ছে রেগুলার প্যাক, ড্রাইভ, দেন হচ্ছে I banking. So আপনি ফোনের জন্য যদি রিচার্জ করতে চান, নর্মালি I top up বা flexiload যেটা বলেন সেটা করতে গেলে আপনি এই রিচার্জ অপশনে যাবেন। আর আপনি যদি হচ্ছে রেগুলার যে প্যাকগুলো আছে, বিভিন্ন সিম কোম্পানির যে এমবি প্যাকেজগুলো আছে যেগুলো রেগুলার, হ্যাঁ সব সময় থাকে, চেঞ্জ হয় না, তো এই প্যাকেজগুলো এখানে পাবেন। আর আপনি যেগুলো স্পেশালি ড্রাইভ অফার, যেগুলো যেগুলো আপনি সেল করে এখান থেকে ভালো পরিমাণ টাকা আয় রোজগার করবেন এবং কমিশন বেশি পাবেন, সেটার জন্য আপনাকে চলে আসতে হবে এই যে ড্রাইভ দেখতে পাচ্ছেন এখানে। সো আমরা সরাসরি ড্রাইভে চলে আসবো। এখান থেকে আপনি যে অপারেটরও রিচার্জ করতে চান, লাইক এখানে গ্রামীণ ফোন আছে, রবি, এয়ারটেল, বাংলালিংক। তো আমি এখান থেকে গ্রামীণে ট্যাপ করছি। তো দেখেন গ্রামীণে ট্যাপ করার সাথে সাথে গ্রামীণের যে অফারগুলো আছে সেগুলো কিন্তু চলে এসেছে। সো দেখেন প্রথমে যে একটা অফার আছে আপনি দেখতে পাচ্ছেন যে সত্তর জিবি তিরিশ দিনের যে প্যাকটা, এটার আপনার রেগুলার প্রাইস, মানে আপনি যদি রিটেলারের দোকান থেকে গিয়ে কিনতে চান বা গ্রামীণ ফোনের অ্যাপ থেকে কিনেন, তখন কিন্তু আপনাকে পে করতে হবে সাতশো উনপঞ্চাশ টাকা। এখান থেকে আপনাকে এক টাকাও কিন্তু তারা কম রাখবে না। আপনি যখন এই অ্যাপস থেকে কিনবেন এটার প্রাইস হচ্ছে কত, পাঁচশো নব্বই টাকা। এখন সেম অফারটা যখন আপনি আপনার কাস্টমারদেরকে সেল করবেন, আপনি এখান থেকে দেখে নেবেন আপনি কত টাকা কমিশন রাখতে চান। লাইক আপনি যদি এই অফারটাই ধরেন হচ্ছে আপনি সাতশো টাকায় সেল করলেন, তো সাতশো টাকায় যদি আপনি সেল করেন তারপরেও কিন্তু আপনার হচ্ছে প্রায় একশো টাকার উপরে কিন্তু আপনার কমিশন থাকছে। কাস্টমাররা কিন্তু পঞ্চাশ টাকার মতো ডিসকাউন্ট এখান থেকে পেয়ে যাচ্ছে। এরকম আরও অফার কিন্তু এখানে রয়েছে। তো আমরা একটু ব্যাগে চলে এসে আমরা অন্য যে অপারেটরগুলো আছে লাইক রবিতে যাই। তো আপনি দেখতে পাচ্ছেন এখানে রবির অফারগুলো কিন্তু শো করছে। আমি একটু স্ক্রল করে আপনাদেরকে দেখাই, অনেকগুলো অফারই কিন্তু এখানে আছে। সো আমরা স্ক্রল করলাম রবির অফারগুলো, আমরা একটু ব্যাগে আসি, তারপর এয়ারটেল দেখতে চাইলে আমরা এয়ারটেলে চলে আসবো। সো এখান থেকে আমরা এয়ারটেলের যে অফারগুলো আছে সেগুলো আমরা হচ্ছে এখান থেকে দেখতে পারবো। দেখতে পাচ্ছেন যে এয়ারটেলের অফারগুলো কিন্তু রয়েছে। এখানে একটা অফার দেখতে পাচ্ছেন নব্বই জিবি তিরিশ দিনের, এটা রেগুলার প্রাইস সাতশো আটচল্লিশ টাকা। এখান থেকে আপনি যদি কিনতে চান তাহলে ছয়শো চল্লিশ টাকা প্রাইস পড়বে। ওকে, সো তারপরেও কিন্তু এই অফারটাতেও কিন্তু প্রায় অ্যাপ্রক্সিমেটলি একশো টাকার উপরেও কিন্তু কমিশন আছে। তো আপনি কাস্টমারের সাথে ডিল করে নেবেন কত টাকায় আপনি কাস্টমারকে দিতে চাচ্ছেন, সেটাই কিন্তু আপনার কমিশন বা আপনার প্রফিট। সো আমরা একটু ব্যাগে চলে আসি, তারপর বাংলালিংক আছে, বাংলালিংকে যাই। তো এখানেও কিন্তু অনেকগুলো অফার আমরা দেখতে পাচ্ছি। এই অফারটাই যদি আপনি আপনার কাস্টমারকে দিতে চান তো এখানে দেখতে পাচ্ছেন বাই পাঁচশো নব্বই, এই অপশনটাতে ট্যাপ করবেন। তো এখানে ট্যাপ করার পর নাম্বার চলে আসবে, আপনি নাম্বার দিবেন, নাম্বার দিয়ে নেক্সট অপশনে যাবেন, যাওয়ার পর আপনি আপনার পিন দিবেন, কনফার্ম করবেন, তাহলে এই নাম্বারে হচ্ছে আপনার এই প্যাকটা পারচেস করা হয়ে যাবে। আর অবশ্যই তার আগে আপনাকে অ্যাড ব্যালেন্স করে নিতে হবে। রিচার্জের অপশনটা আপনারা হয়তো অনেকেই জানেন, তারপর দেখিয়ে দিচ্ছি। রিচার্জে চলে আসবেন, রিচার্জে চলে আসার পর এখানে মোবাইল নাম্বার দিবেন, যে নাম্বারটিতে আপনারা হচ্ছে টাকাটা পাঠাবেন সেই নাম্বারটা এখানে সিলেক্ট করবেন, গ্রামীণ, বাংলালিংক, রবি যেটাই হোক। দেওয়ার পর কত টাকা রিচার্জ করবেন সেটা এখানে লিখে দিবেন, অথবা আপনি এখানে নিচে কিছু ডিফল্ট অ্যামাউন্ট আছে, তো এগুলো আপনি চাইলে বিশ টাকা, উনপঞ্চাশ টাকা, একশো টাকা এগুলো আপনি ট্যাপ করে দিতে পারেন। এরপর আপনি হচ্ছে নেক্সটে চলে যাবেন। নেক্সটে চলে যাওয়ার পরে আপনার কাজ হচ্ছে
পিন দেওয়া, পিন দিয়ে কনফার্ম করবেন, তাহলে এই নাম্বারে হচ্ছে টাকাটা পেমেন্ট হয়ে যাবে, মানে রিচার্জ হয়ে যাবে। এবং এই হিস্ট্রিটা আপনি দেখতে পারবেন, এই হিস্ট্রিতে চলে আসবেন। হিস্ট্রিতে চলে আসার পর এখান থেকে অল হিস্ট্রিতে আসলেই আপনি দেখতে পারবেন যে আপনার রিচার্জটা বা ড্রাইভ প্যাকটা সাকসেসফুল হয়েছে কিনা। সো এই ছিল এই অ্যাপসের মেইন ফিচারগুলো। আপনি চাইলে তাদের ইউটিউব চ্যানেলে গিয়ে আরও ডিটেলস দেখতে পারেন, একদম যদি কোনো কিছু না বুঝে থাকেন সেটাও কিন্তু আপনারা পেয়ে যাবেন।
আশা করছি রোজগার টেলিকম এই অ্যাপ সম্পর্কে আপনারা বিস্তারিত জানতে পেরেছেন। যদি এরপরে কোনো ধরনের মতামত বা কোনো প্রশ্ন আপনাদের থেকে থাকে তাহলে সেটা অবশ্যই আপনি আমাকে কমেন্টে জানাতে পারেন, অথবা ভিডিওর ডিসক্রিপশনে থাকা অ্যাডমিনের হোয়াটসঅ্যাপ গ্রুপে আপনারা হচ্ছে তাকে নক করতে পারেন। সো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।